হজ যাত্রীদের জন্য পাইলটবিহীন বৈদ্যুতিক এয়ার ট্যাক্সি পরিষেবার উদ্বোধন করেছে সৌদি আরব। ইএইচ দুইশো ষোলো এস নামের একটি বৈদ্যুতিক এয়ার ট্যাক্সির সফল পরীক্ষা চালানো হয়েছে। এই ট্যাক্সি পরিষেবার সার্বিক তত্ত্বাবধানে রয়েছে সৌদি সরকারের পরিবহন এবং লজিস্টিক সার্ভিস বিষয়ক মন্ত্রণালয়। এই এয়ার ট্যাক্সি পাইলটবিহীন এবং স্টেশন থেকে নিয়ন্ত্রণ করা হয়। দুজন মানুষ এই ট্যাক্সিতে চড়তে পারবেন। একেবারে উড়ানে এটি সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। এই ট্যাক্সি সম্পূর্ণভাবে বিদ্যুৎ চালিত এবং নিরাপদ। বৃহস্পতিবার মিনার উদ্দেশ্যে রওনা হন হাজিরা। হজের আনুষ্ঠানিকতা শুরু সাত জিলহজ থেকে। আট ইলহজের মিনায় তাঁবুতে অবস্থান করে ইবাদত বান্দেগি করবেন তারা। নয় জিলহজ হাজিরা সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করবেন আরাফাতের ময়দানে। দশ জিলহজ ফজরের নামাজ আদায় করে মুজদালিফা থেকে আবার মিনায় ফিরে আসবেন হাজিরা। এরপর পশু কোরবানি করবেন ও মাথা মুন্ডন করে স্বাভাবিক পোশাকে মক্কায় কাবা শরীফ তাওয়াফ করবেন। তাওয়াফ সাফা থেকে মারওয়া পর্যন্ত দৌড়ানো শেষে মিনায় ফিরে গিয়ে এগারো এবং বারো জিলহজ অবস্থান করবেন এবং শয়তানকে পাথর নিক্ষেপ করবেন। এবার Bangladesh থেকে হজে গেছেন পঁচাশি হাজার হজ যাত্রী। অন্যদিকে ফিলিস্তিনের পশ্চিম তীরের পাঁচ হাজার মুসল্লি সহ বিশ্ব থেকে হজ পালন করতে সমবেত হয়েছে একশো আশি দেশের প্রায় বিশ লাখ মুসল্লি।